গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকালবেলা, এখন বাজে কারেক্ট ছটা। তোমার দাদাভাই চলে গেল অফিসে, আর আমি এই যে বসে বসে এদের কীর্তন দেখছি। এদের কীর্তন দেখছো? এদের কীর্তন দেখো, দেখো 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 কি অবস্থা। হুম, তো এদের অবস্থা দেখো। তো চাটা খেয়ে এই যে বসে আছি, বাইরে কিন্তু প্রচণ্ড অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, বুঝেছো? এইখানে আর গ্রামে আমি দেখেছি, কলকাতায় যখন আমি যাই, আমি সাড়ে চারটে পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়ি, আর এখানে ভোর ছটা বাজে, একদম অন্ধকার, না দেখলে তোমরা বুঝতে পারবে না, এত অন্ধকার, বুঝেছো? আর এই যে দেখতে দেখতে আমাদের এই যে দাদু ভাইগুলো বড় হয়ে গেল, দেখেছ? দেখতে দেখতে বড় হয়ে গেল। তা দুঃখের বিষয় একটা কি, সেদিন দ্বীপ এসছিল, দ্বীপ এসে একটা বাচ্চা কিন্তু নিয়ে গেছে। ও আবার একটু পশুপ্রেমী আমার মতো, বুঝেছ? আমার কি মনে হয় জানো তো বন্ধুরা, এই আমার মোমোকে পালার পরে, আমার মোমোকে তো আমি পাঁচ বছর ধরে পালছি, তো পালার পরে আমার কি মনে হয় জানো তো, ওর চোখটা দেখে আমার এত মায়া হয়ে গেছে, মানে কুকুর, গরু, ছাগল, বিড়াল, যে পশুই দেখি না কেন সেই পশুকেই আমার মনে হয় কি আমি ঘরে উঠিয়ে নিয়ে আসি। কিন্তু ভগবান আমাকে সেই স্বার্থ তো দেয়নি। যদি সেরকম আমার ই দিত ভগবান, তা আমি মনে হয় এদের জন্য একটা কিছু খুলতাম জানো তো, এনজিও টেনজিও খুলতাম এদের জন্য, খুলে তারপরে এদেরকে রাখতাম জানো তো। আর আমার মোমোর যত বাচ্চা হতো আমি সব বাচ্চাগুলোকে রেখে দিতাম, কাউকে ই করতাম না। দেখো, শুয়ে পড়, শুয়ে পড়, কম্বলের মধ্যে শুয়ে পড়। আর একটা নিচে খেলা করছে, করতে করতে নিচে ঢুকে পড়েছে, এই দাঁড় কাটবি না। আর এদিকে চলছে গ গ করে হিটার। এই লাইটটাকে না ওরা শুধু কামড়ায়, তার জন্য ও দাদুভাই কী করেছে, টেপ চিপকিয়ে দিয়েছে, বুঝেছ? দেখো কি অবস্থা। তো সত্যি খুব খারাপ লাগে। আর এ দেখো চিকেন সিদ্ধ করে ওই যে ভাত দিয়েছিলাম সিদ্ধ করে, আর ওই যে ওদের কেনা খাবার, বুঝেছ? তো ওগুলো খেয়ে নিয়েছে, ভাতগুলো চেটে পুটে খেয়েছে, দেখেছো কি সুন্দর করে। হুম, দেখো বড় হয়ে গেল, খেতেও শিখে গেছে। হ্যাঁ, খেতেও শিখে গেছে এরা, কি সুন্দর করে খায়। আবার খায় কি, প্লেটের উপরে বসে বসে খায়, প্লেটের উপরে চড়ে খায় এরা। আচ্ছা আচ্ছা, এটা একটা কিন্তু ভালো গরম বাবা, ভালো গরম, কি করে আছে কি জানি ওরা। হুম, আর খেলার, হ্যাঁ মোমো আসো আসো, অন্ধকার বাবা অন্ধকার। আচ্ছা ও গেছে, হুম, নিয়ে আসো নিয়ে আসো, ওই দেখো, আসো আসো মামা আসো। দাদা ঘরে যায় না, দাদা ঘুমোচ্ছে এখন, অন্ধকার পাপা, অনেক অন্ধকার বাইরে, হ্যাঁ না, হ্যাঁ যেও না, আসো পাপা, আমার সোনা পাপা, ও সোনা পাপা, আসো আসো আসো। দেখছো আমার ড্রয়িং রুমটা কত অন্ধকার, কিছু দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। আসো পাপা, আসো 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 মা। দেখো আবার ধমক দেয়, ওকে ধমক দেয়, দেখেছো ধমক দেয়। মামা মামা মা গো, আমা, আমার মা রাগ হয়েছে, বুঝেছ, মা আমার রাগ হয়েছে। তো কি দেখো, হুম, কি করে। হ্যাঁ, আমি এখন আবার কী করবো জানো, আবার শুয়ে পড়বো, কেননা এখন অন্ধকার, এত অন্ধকারে কেউ ওঠেনি এখনও, আমি একলা উঠে কী করব। দেখো মারামারি কি, এদের মারামারি যায় না। লাইটটা বন্ধ করে দেবো, শুয়ে পড়বে সবগুলো। দেখো দেখো কি সুন্দর খেলা করছে, বেশ ভালো লাগে, মজা লাগে দেখতে, বেশ মজা লাগে। এখনও দুটো আমাকে দিতে হবে, একটা রাখবো মোমোর কাছে, আর মোমোকে ভাবছি এবার সামনের মাসে, এটা তো ডিসেম্বর চলছে, জানুয়ারিতে ভাবছি ওকে অপারেশন করিয়ে দেবো। না অপারেশন করিয়ে দিলে হবে না, কেননা ওর বয়স হয়ে গেছে, এত বাচ্চা দিতে, আর আমার মোমো একটু বেশি হারেই বাচ্চা দেয়, বুঝেছ। ওরা তো বছরে তিনবার দেওয়ার দরকার, কিন্তু ও তিনবার না, ও দুই বছরে সাতবার বাচ্চা দেয়, আমি গুনে রেখেছি। ওর জন্য হলো ওকে আমি অপারেশন করিয়ে দেবো, বুঝতে পারছো। ওই দীপকেই বলে রেখেছি যে ওকে অপারেশন করিয়ে দেবে, কিন্তু জানো আট হাজার টাকা চেয়েছে অপারেশন করতে, তা আমি বলছি করিয়ে দেবো অপারেশন, রাখবো না। ওর এইভাবে রাখলে বাচ্চা হবে, বাচ্চা হবে, বাচ্চা হবে। মেয়েটা আমার একদম বডি শেষ। এবার বাচ্চা হওয়ার পরে তো খুব অসুস্থ ছিল, এদের তো আমি চামচে করে দুধ খাইয়ে খাইয়ে তারপরে বড় করেছি, জানো তো। না শুয়ে পড়ো তো দাদু ভাই। দেখো খেলার আরম্ভটি দেখো, এদের খেলার আরম্ভটি দেখো, বুঝেছ? হুম, দেখো দেখো, এই দেখো কি ফুর্তি এদের শরীরে, ফুর্তি দেখো শরীরে এদের ফুর্তি দেখো, আবার বকলে বোঝে, ফুর্তি দেখো। এটা কিন্তু খুব সুন্দর দেখতে, জানো তো, ওটা মেয়ে কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। মা গো আসো মা। হুম, মোমো একটু রাগ হয়েছে আমার উপরে, বুঝেছ? এখন কেনা খাবার দিয়েছে ওকে, তোর হবে না, ওকে আরও চিকেন এখন সিদ্ধ করে দিতে হবে। আমি বলছি পরে দেবো, এমনি চিকেন বানাবো, তবে আজকাল ও চিকেন বানানোটা খাচ্ছে না, মানে পেঁয়াজ রসুন থাকে তো ওটা খায় না। ওকে সিদ্ধ করে একটু স্যুপের মতো বানিয়ে দিলে, একটু ভাত দিয়ে মেখে দিলে দেখছি সেটাই খাচ্ছে। একটু মাখন দিয়ে দিই তার মধ্যে, আবার হলুদ লবণ দিয়ে মাখন দিয়ে দিই। তা আজকে না হলুদটা দেবো না, শুধু হলুদ দেবো না, তো শুধু মাখন আর লবণ দিয়ে ওকে সিদ্ধ স্যুপ বানিয়ে দেবো, ওইটা দিয়ে খাওয়াবো। আচ্ছা, ওর চিকেন আছে কয়েক পিস আর আর আজকে আবার আনতে হবে ওখান থেকে, চার পাঁচ পিস তুলে রাখবো। মা আমার আসো, মা মা গো আসো। দেখো মস্তি মস্তি মস্তি, বুঝতে পারছো? দেখো এদের মস্তি দেখো, কি সুন্দর খেলা করে। হুম, আসো মা আসো, মা গো তো কি আমার মোমো, তো কি আমার মোমো, তো কি। ওই দেখো সোফার পিছনে দেখতে পাবা না, অন্ধকার। আয় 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 আয়, দেখতে পাবে না, অন্ধকার। আমি ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাবে না। দেখো ভাই বোনের পেয়ারও করে, চেটেও দেয়, আবার মারামারিও করে। কি করে এরা, কি করিস তোরা? এই পাগল, পাগলটা কি করিস রে? হুম, দেখো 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 দেখো, হুম, কি করে অবস্থা দেখো। এই কি করিস তোরা? হুম, হিটারটা বন্ধ করি, খুব গরম ধরে গেছে, গরম লাগছে। আয় আয় আয়, ওই দেখো এটাও নামলো। টুকু টুকু, এই দেখো এদের অবস্থা দেখো। তাহলে আমার ঘরের কিছু থাকে? মান ইজ্জত কিছু থাকে? এদের জন্য আমার মান ইজ্জত গেল, গেল এদের জন্য। প্লেটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাবে, আবার সেই পা হাত নিয়ে তারপরে আবার বিছানার উপরে উঠবে। আমার মান ইজ্জত সব গেল, সব শেষ হয়ে গেল। বুঝতে পারিস? হুম, এদের জন্য আমার মান ইজ্জত সব গেল, তোদের জন্য আমার মান ইজ্জত সব গেল, গেল, হুম, সব গেল, ঠিক আছে না? হুম, কুদু কুদু, অ কুদু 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 কুদু। এখন ঘুমাবে, খেলে খেলে নিয়েছে না, এখন ঘুমাবে, বুঝতে পারছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা রাখি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমার সোনামণির জন্য একটু কমেন্ট করো, লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার সোনামণিদের জন্য।